রুপশী ফজলি আম ঠিক কত টাকা কেজি? আমার এই ভাই একত্রে ক্রয় করেছেন পাঁচ কেজি। বুঝতেই পারছেন যে এই আমটার ডিমান্ড বর্তমানে সিলেটে অনেক বেশি। অনেক ক্রেতাই এই আমটা ক্রয় করছেন এবং সেটা অনেক বেশি পরিমাণে। আপনারা জানেন যে বাংলাদেশে আমের মৌসুমে যে পরিমাণ আম উৎপাদিত হয় সেটা বাংলাদেশের চাহিদার তুলনায় মোটামুটিভাবে বেশি অথবা সামঞ্জস্যপূর্ণ। সেই কারণে প্রতি বছরেই সিলেটে আমের মৌসুমে সিলেটের বাহির থেকে এই ধরনের আমগুলো আসে। সিলেটে এই আমগুলো আবার ব্যাপকভাবে চাষ করা হয় না। তবুও এই আমগুলো মৌসুমে যখন সিলেটে আসে তখন দামটা কখনো কখনো বেশি থাকে, আবার একেবারেই পুরা মৌসুমে একটু কম থাকে। আমার এই ভাই ক্রয় করেছেন ষাট টাকা কেজি। সাধারণত যিনি বিক্রি করছেন ইনি দশ পাঁচ টাকা কম বেশি বিক্রি করছেন। এই দশ পাঁচ টাকার ব্যাপারটা হচ্ছে যার কাছ থেকে যেমন রাখতে পারে। ফজলি আমের অনেক প্রকারভেদ আছে, আমরা বেশ কয়েকটার নাম জানি আর অধিকাংশ নাম জানি না। সেই অনুযায়ী আবার স্বাদেরও একটা তারতম্য হয়। যেমন এই রূপসী ফজলি আমগুলো যিনি ক্রয় করেছেন কেবল উনি বুঝতে পারবেন এর প্রকৃত স্বাদটা কেমন। আবার যারা ক্রয় করেননি তারা অন্য ফজলি আম ক্রয় করলে অন্যটা স্বাদ বুঝবেন। ভিউয়ার্স, আপনারা জানেন যে এই ধরনের প্রতিবেদনগুলোতে আমি বরাবরই চেষ্টা করি স্পেসিফিক একটা ধারণা আপনাদেরকে দেওয়ার জন্য। আজকের এই প্রতিবেদনটি সিলেটের মেজরটিলা বাজার থেকে দেখছেন, বলতে গেলে সিলেট সদর থেকে দেখছেন। সিলেট সদরের এই যে বাড়িটি আছে সাধারণত ফলের ব্যবসাটা করেন এবং প্রতি মৌসুমেই এই ব্যবসাটা ভালোভাবেই করছেন। ওনার মতো অনেক বিজনেসম্যান এখানে আছেন যারা ফল বিক্রি করছেন। আমার ভিউয়ার্সদের আমি দরদামের পাশাপাশি বিজনেসের দিকে উৎসাহিত করি, এটা প্রায় ভিডিওতেই করে আসছি। যারা মৌসুমে আম বিক্রি করতে চাচ্ছেন তারা অনায়াসেই করতে পারেন। আরেকটি বিষয় একটু আলোচনা করে নিই। সাধারণত সিলেটের বাহিরে মানে রাজশাহী বা এর আশপাশের অঞ্চলগুলোতে যেহেতু এই আমগুলো ব্যাপক হারে উৎপাদন করা হয়, সেখানটার সাথে সিলেটের দামের যে একটা সামঞ্জস্য সেটা জানতে চাইছি। যারা রূপসী ফজলি আমটা চেনেন তারা চাইলে কমেন্টে দামটা উল্লেখ করতে পারেন। সিলেটে এটা ষাট সত্তর আশি এরকম চলছে, এর উপরে সাধারণত এই রূপসী ফজলি আমটার ক্ষেত্রে দেখা যায় না। ভিউয়ার্স, ক্যামেরার সামনে থেকে কাজ করার যে উৎসাহটা সেটা চাইলে আপনি আমাকে দিতে পারেন। ক্যামেরার সামনে থেকে কাজ করলে আমি এই ধরনের কাজগুলো সরাসরি ভোক্তা এবং যারা বিক্রেতা আছেন তাদের সাথে আলোচনা করে আপনাদেরকে দেখাতে পারবো এবং ওনাদের মুখ থেকেই সম্পূর্ণ তথ্য আপনারা পেয়ে যাবেন। আমার এই ইচ্ছেটা বা এই আশাটা পূরণ হতে পারে আপনার একটি সাবস্ক্রাইবের মাধ্যমে। ভিডিওটি এই পর্যন্তই থাক। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ।